শেখ হাসিনা সসম্মানে দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না সৈনিকরা অবিলম্বে এই ইউনুজ সহ সেনা সমর্থিত সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনার সরকার কায়েম করবই করব আমার

ষড়যন্ত্রমূলক ভাবে দেশ তাকে বাধ্য করা হয়েছে তাকে ফিরে আনার জন্য আমরা শপথ নিয়েছি আমরা সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছি যে এই পনেরোই আগস্ট পনেরোই আগস্ট কে সামনে রেখে পনেরোই আগস্টের মধ্যে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে শপথ নিয়ে রাজপথ দখল করবে যে দেশরত্ন শেখ হাসিনা স সম্মানের দেশে ফিরিয়ে না আনতে পারা পর্যন্ত আমরা ঘরে ফিরবো না আমরা সারা বাংলাদেশের পর্যায়ক্রমে রাজপথকে দখল করছি রাজপথ আমাদের দখল হবে এবং এই অবৈধ সরকার আপনারা দেখেছেন যে সংসদ বাতিল হয়েছে সংবিধানে স্থগিত করে নাই সংবিধানে স্থগিত না করলে আপনার কোনো অবস্থাতেই তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টাদের সরকারের কোন ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে নাই আমরা এই অনিয়ম চলতে দেব না এই অনিয়ম বাংলার মাটিতে চলবে না অন্তর্বর্তীকালীন সরকার কেবলমাত্র একটা নির্বাচন সংগঠিত করবে সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে করবে এবং সেই পরে যারা সাধারণ ভোটে জনগণ যাকে একসেপ্ট করবে আমরা তাদেরকে মেনে নেব এর আগ পর্যন্ত আমাদের এ সংগ্রাম চলবে আজকে এই তত্ত্বাবধায়ক সরকারে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হচ্ছে রুটিন ওয়ার্ক নির্বাচন করা এবং তারা যদি এই পথ থেকে বিচ্যুতি ঘটায় তা হলে আমরা ছাড়ব না তার বিরুদ্ধেও আমরা এখান থেকেই সংগ্রাম শুরু করব এবং আমাদের এই সংগ্রাম দেখে সারা বাংলাদেশের মানুষ চলে আসবে এই লাইনে আপনারা দেখেছেন গোপালগঞ্জ টুঙ্গিপাড়া আজকে বাংলাদেশের বিভিন্ন স্তরে এদেরকে দেখে অনুসরণ করে আমাদের এই মিটিং মিছিল বিক্ষোভ চার আজকে সর্বাধিক সর্বকালের সর্বাধিক এক লক্ষ লোকের বেশি আওয়ামী লীগের লোক সমর্থক শেখ হাসিনার ভোটার শেখ হাসিনার দরদে তার মায়ায় আজকে আমরা এখানে এসেছি কাউকে বলা লাগে নাই শুধু বলছি যে তোমরা চলে আসো আমাদের শক্তি আমাদের অস্ত্র মনোবল আর বঙ্গবন্ধু শেখ হাসিনার আমাদের এই দেহের ভিতরে আছে আর দুইটি হাত এটা দিয়েই আমরা ইনশাআল্লাহ আগামীতে এই যুদ্ধে বিজয়ের বেশে ইনশাআল্লাহ ফেরব জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয়